আমরা শিক্ষার্থীরা প্রতি সরকার পরিবর্তনের নতুন করে বাংলার ইতিহাস শিখি, এমনটা কেন হয়? বিকৃত ইতিহাস কি নতুন প্রজন্মের জন্য হুমকি স্বরূপ নয়? আর তা যদি হয় তবে সঠিক ইতিহাস কেমনে শিক্ষার্থীদের জানবে? সিরাজ, দিনাজপুর সিটি কলেজ। তো এই প্রশ্নটার উত্তর আমরা আলোচনা ক্রমে দিয়েছি। ইতিহাস পরিবর্তিত হয় যেহেতু বর্তমান পরিবর্তিত হয়। ইতিহাস বলতে যদি আপনি শুধু অতীত মনে করেন, অতীত তো পরিবর্তিত হয় না। অতীতকে আমরা কিভাবে স্মরণ করি সেটা পরিবর্তিত হয়, অতীতকে কিভাবে ব্যাখ্যা করি সেটা পরিবর্তিত হয়, এবং স্মরণ করা এবং ব্যাখ্যা করা বর্তমানে দাঁড়িয়ে করি বলে পরিবর্তিত হয়। এখন আপনি বলবেন বর্তমানে পরিবর্তন আমরা বন্ধ করে দেবো ইতিহাসকে অনড় রাখার জন্য। ইতিহাস মুখস্থ করার বিষয় না, কিন্তু ইতিহাস আমাদের যেভাবে শেখানো হয় সেটা হচ্ছে পৌরাণিক কাহিনীর মতো। আমরা কতগুলি কিংবদন্তি তৈরি করি, কিংবদন্তির মধ্যে অনেক সময় সত্য থাকে, অনেক সময় সম্পূর্ণ সত্য বিবর্জিত কিংবদন্তি। এই একটা কিংবদন্তি আমি বললাম যে একজন ছাত্র তিনি ঘোষণা করেছিলেন অমুক অমুক, এইটার রচয়িতার নাম আমি জানি। এই গুজবের রচয়িতার নাম হচ্ছে আলম খোরশেদ, তিনি চট্টগ্রামের একজন সাহিত্যিক। আশ্চর্য ব্যাপার, তার সাথে আমাকে বলে আপনি কি অনলাইন ডিসকাশনে অংশগ্রহণ করবেন আমার সাথে? সেখান থেকে আমার সামনে এই তথ্য তিনি বলা শুরু করলেন। আমি যেটা কোনোদিন শুনি নাই। সে বলছে কি, ক্যাডেট কলেজে পড়তেন তিনি তখন, এটা ইন্টারমিডিয়েটের গল্প না, মেট্রিকের গল্প। আমি মেট্রিকে পড়তাম চট্টগ্রাম সেনানিবাস উচ্চ বিদ্যালয়, যেটা হলো সিপাহীদের স্কুল, সিপাহীদের ছেলেমেয়েরা পড়ে। আর ক্যাডেট কলেজ ছিল ফৌজদারহাট, তার থেকে 20-30 মাইল দূরে। এই আলম খোরশেদ সাহেব তখন নবম শ্রেণীতে পড়তেন। তো তিনি বলছেন, তিনি নাকি শুনেছেন যে চট্টগ্রাম কলেজের এক ছাত্র, তখন আমি চট্টগ্রাম কলেজে এসেছি, এরকম ঘোষণা করেছেন। ক্যান্টনমেন্ট হাই স্কুল থেকে ঠিক মেট্রিকে 1 নম্বর হয়েছিলাম, তো বলে কি আমি এখন ইন্টারমিডিয়েটে 1 নম্বর হবো, এরকম ঘোষণা দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। আমি তখন লজিং থেকে পড়তাম, আমার আর্থিক অবস্থা এত খারাপ ছিল, মেট্রিক পাশ করি কিনা আমার ছিল সন্দেহের বিষয়। তো এই যে একটা কথা চালু হয় আমাদের ইতিহাস নিয়ে এরকম, এই যে আমাদের স্বাধীনতা, আমাদের জাতির পিতা, এই সমস্ত কথা তো সম্পূর্ণ কিংবদন্তি। কেন জাতির কোনো পিতা থাকতে হয় না, জাতি আর পরিবার এক না। গতকালকে এটা আমি আলোচনা করেছি। এটা আসে কোথা থেকে? একটা ভুল থেকে আসে। ভুল হচ্ছে কি, পরিবার এবং জাতি একই বস্তু, একই সামগ্রী। সুতরাং পরিবার যখন পিতা ছাড়া হয় না, জাতি কোনো পিতা ছাড়া হয় না। কিন্তু জাতি এবং পরিবার সম্পূর্ণ ভিন্ন এন্টিটি। আমি বারবার বলছিলাম, লোকে বলছে ক্ষমা, এর মধ্যে অসাম্প্রদায়িকতা বজায় রাখবেন কি করে? আরে অসাম্প্রদায়িক না হলে তো রাষ্ট্রই হবে না। আপনি বলছেন না, অন্য দেশে কোন রাষ্ট্র ছিল, ইসলামী রাষ্ট্র আছে যেমন ইরান, কথা কথা বলেন, তো ইরান কি রাষ্ট্র নয়? আমাদের রাষ্ট্রের ইতিহাস আছে যে এখানে ধর্ম নির্বিশেষে সকল মানুষকে আমরা সমান মর্যাদা দেব। ইরান যদি ইসলামী প্রজাতন্ত্রের নাম দিয়েও দিতে পারে, পাকিস্তানের মতো ইসলামী প্রজাতন্ত্রের নাম আছে ধরেন, কিন্তু পাকিস্তান ছিল অন্তত ধর্মের ব্যাপারে জিন্না সাহেব যে মতাদর্শ গ্রহণ করতেন, উনি বলছেন আজকে আমরা ভারতের হিন্দু মুসলমানের স্বার্থের পরিপ্রেক্ষিতে পাকিস্তান তৈরি হয়েছে, এখন পাকিস্তানে আমরা কোনো ধর্মের বিরুদ্ধে কোনো রকমের অ্যাক্টিভিটি নেব না, সকলেই এখানে নাগরিক হিসেবে সমান অধিকার পাবে।
এটাকে ধর্মনিরপেক্ষ বলে একটা উপাধি দেবেন কি দেবেন না বড় ব্যাপার নয়, একটা উপাধি দিলেই তো হয়। ন্যায় বিচার, সমাজের প্রত্যেক কি ন্যায় বিচার, সামাজিক ন্যায় বিচার, এই কথাটা পরিষ্কার আছে আমাদের। আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রের কোথাও ধর্মনিরপেক্ষতার কথা ছিল না, ছিল সামাজিক ন্যায় বিচার। আপনি এখান থেকে যে আরেকটা উত্তোলন করলেন, এই কাজটাকে একটু সঠিক করেছিলেন? আমি তো অন্য সভাতেও বলেছি, 1972 সনের সংবিধান মুক্তিযুদ্ধের প্রেরণার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। মুক্তিযুদ্ধের একটা আদর্শ সে ধারণ করেনি, কিন্তু ধারণ করার নামে তাকে একটা কিংবদন্তিতে রূপান্তরিত করেছে। মুক্তিযুদ্ধ কিংবদন্তি নয়, এটা বাস্তব সত্য। যে লড়াই করেছে সেই মুক্তিযোদ্ধাদের কোনো নাম নেই, সব ভুয়া নাম দিয়ে, অর্ধেক ভুয়া অর্ধেক সঠিক দিয়ে যারা সঠিক তাদেরকে নষ্ট করেছে।